আমরা জানি আপনারা ভালোবেসে বলছেন যে আপনারা সবাই উসমান হাজি হবেন কিন্তু আপনারা চাইলেও কেউ কোনোদিন উসমান হাজি হইতে পারবেন না উসমান হাজি শুধু একজনই হয় আমার ভাইয়ের কোনো রিপ্লেসমেন্ট হয় না আমি আমার ভাইয়ের কোনো রিপ্লেসমেন্ট চাইও না আমার ভাইকে আমি শুধু ফেরত চাই এবং আমার ভাইকে আমি ফেরত আনবো আল্লাহর কাছে শুধু এইটুকু দোয়া করবেন আল্লাহ যাতে আমাদেরকে উসমান হাজিকে যে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তিনি যেভাবে কথা বলতেন সেভাবে যাতে তাকে ফেরত দেয় আর আপনাদের সবার উদ্দেশ্যে এখানে সকল রাজনৈতিক দল সবাই উপস্থিত আছেন আপনারা গত এক বছর তারা বিভিন্ন ভয় এবং সাধনের মাধ্যমে আমার ভাইকে হত্যা যুক্ত করার চেষ্টা করেছে আমার ভাইয়ের জীবন মৃত্যুর সঙ্গে তারা বারবার উল্লাস করেছে যারা বিজয় উদযাপন করেছে আমি তাদের সবাইকে চিহ্নিত করে রাখছি আল্লাহ যদি আমাদেরকে বাজায় রাখে ইঙ্গিলা পর্যন্ত যদি বেঁচে থাকে বাংলাদেশে কালচারাল প্রেসিডেন্ট যারা কায়েম করতেছেন আপনাদের সবার জন্য আমরা সারা জীবন সত্য হয়ে থাকবে না মাথায় রাখবেন আমি আপনাদের কাছে এটাই দোয়া করবো আপনারা যে যেখানে আছেন আমরা আওয়ামী লীগের বসে সবসময় সবাই এক থাকি আমরা এটুকু